Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe. S G ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি রোজকার মতো ঠিক চলে এলাম তোমাদের জন্য একটি গল্প নিয়ে। আবার আমি কিন্তু সেই বৃদ্ধাশ্রমেই ফিরে গেলাম। এই বৃদ্ধাশ্রমের গল্পগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে আমার খুব মন চাই, কেননা এই গল্পগুলো শুনে কিছুটা হলেও অনেক মানুষের উপকারে লাগবে বই কি। দেখো না, গল্পগুলো শুনে ভবিষ্যতে প্রয়োজন হয় কি না, নিশ্চয়ই হবে। তোমরা সাবধান হতে পারবে, সতর্কতা নিতে পারবে, সেইভাবে পথ চলা শুরু করতে পারবে। তাই আমি এই গল্পগুলো তোমাদের কাছে শেয়ার করি। আমারও খুব মন চাই এই গল্পগুলো শেয়ার করতে। তো দেখো, নিশ্চয়ই গল্পটা তোমাদের মনে হবে একটা শিক্ষণীয় গল্প। গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, শেয়ার করতে ভুলবেন না, কারণ এই গল্পগুলো শেয়ার করা খুব দরকার। তো চলো শুনে নাও আজকের গল্প। আমার ছেলে খুব ব্যস্ত। আজ আমার লাশটা বৃদ্ধাশ্রমের ছেলেরাই কাঁধে চাপিয়ে নিয়ে যাচ্ছে। না, আমার ছেলে আসতে পারেনি, খুব ব্যস্ত। আমারও কোনো অভিযোগ নেই। শেষ কয়েকটা বছর যাদের সাথে কাটিয়েছি তারা তো আছে, আবার কি। একটার বেশি সন্তান নেইনি। যদি ওকে ঠিকমতো মানুষ করতে অসুবিধা হয়, আর নিলেই বা কী হতো, তারাও হয়তো ব্যস্ত থাকতো। তবে হ্যাঁ, এই বৃদ্ধাশ্রমে কিন্তু আমার ছেলে আমাকে পাঠায়নি, আমি নিজে থেকেই এসেছিলাম। ওর মা মরে যাওয়ার পর আমি যেন সংসারে বোঝা হয়ে গিয়েছিলাম। সারা জীবন একটা ছোট্ট দোকান থেকে যা ইনকাম করেছি সংসারে চাহিদা মেটাতেই শেষ করে ফেলেছি। সরকারি চাকরি করতাম না যে পেনশন পাবো, তাহলে হয়তো পেনশনের টাকাটা বৃদ্ধ বয়সে কাজে আসতো। যাক, ওর মায়ের কথায় বাড়িটা ছেলের নামই করে দিয়েছিলাম। ওর মা মারা যাওয়ার পর আমার ছেলের সংসারে অশান্তি লেগেই থাকতো, শুধু আমাকে নিয়ে।
আমার শরীর খারাপ, সব কাজ কে করবে, আমার গাদা গাদা টাকার ওষুধ কে কিনবে জানি না। ভগবান বৃদ্ধ হলে কেন এত অসুখ বিসুখ দেয়? এই অশান্তির মাঝে নিজেকে কেমন যেন অপরাধী অপরাধী মনে হতো। তবু নাতনিটার জন্য থেকে গিয়েছিলাম। কিন্তু একদিন খুব ইলিশ খাওয়ার ইচ্ছা হয়েছিল। ছেলেকে গিয়ে বললাম, বাবা আজকে একটু ইলিশ আনবি? ছেলে আমার খুব রেগে গেল, জানো বাজারে ইলিশের কত দাম? তোমার ওষুধের পেছনে টাকা ঢালতে ঢালতে নিজেরাই খেতে পারছি না, ইলিশ খাবে। নিজেকে সেদিন আর সামলাতে পারিনি। ঘরে এসে ওর মায়ের ছবিটা নিয়ে অঝরে কেঁদেছিলাম। ওর মা সব কিছু দিয়ে গেল দিলেও ওর বিয়ের সীতাহারটা আমার কাছে রাখতে বলেছিল, আর বলেছিল যেদিন খুব বিপদে পড়বে সেদিন এটা বিক্রি করে দিও। সকালে ছেলেকে ডেকে শান্ত গলায় বললাম, বাবা এখানে সারাদিন একা একা থাকি আর ভালো লাগে না, যদি তুমি আমাকে কোনো বৃদ্ধাশ্রমের একটা ব্যবস্থা করে দাও তাহলে খুব ভালো হয়। ছেলে একটু রাগ করেই বলল, বৃদ্ধাশ্রমে তো আর এমনি এমনি রাখে না, অনেক টাকা লাগে, কোথায় পাবো? আমি বললাম, সে চিন্তা করো না তুমি, একবার নিয়ে চলো, আমি কথা বলে দেখি। ঠিক আছে বলে ছেলে বেরিয়ে গেল। শেষে আমি বের হলাম। পাড়ার ক্লাবে অসিত বলে একটা ছেলে ছিল, এনজিও করে, তাকে বলতে সে নিয়ে আসে এই বৃদ্ধাশ্রমে। আমার দেয়ার কিছুই ছিল না, একমাত্র ওর মায়ের হারটা ছাড়া। ওইটাই ওদের হাতে তুলে দিয়েছিলাম। সেই থেকে এখানেই ছিলাম। একবার ছেলে এসেছিল এখানে থাকার টাকা কোথায় পেলে জানতে, আর আসেনি। আজ ওরা জানিয়েছিল, তবুও এলো না। একজন অনাথ শিশু ঠিক মানুষ হয়ে যায় বাবা মা ছাড়া, কারণ তাদের পেছনে মনে পড়ার মতো কিছু নেই। কিন্তু শেষ বয়সে বৃদ্ধ বাবা মা বাঁচতে পারে না সন্তান ছাড়া, কারণ অনেক স্মৃতি যে বারবার মনে পড়ে। কত স্বপ্নের কবর দিয়ে, কত ইচ্ছা বিসর্জন দিয়ে, কত মাথার ঘাম পায়ে ফেলে সন্তান বড় করতে হয়, বারবার তা সামনে চলে আসে। তাই তাদের কষ্টটা অনেক বেশি। আমরা কি পারি না যারা আমাদের জন্য সব শান্তি ত্যাগ করে আমাদের বড় করেছেন, তাদের বৃদ্ধ বয়সে সন্তানের মতো দেখতে, তাদের ছোট ছোট চাহিদাগুলো পূরণ করতে? একবার করে দেখুন, তাদের হাসিটাতে দেখে যে সুখ পাবেন, লাখো লাখো টাকা খরচা করে সেই সুখ কিনতে পারবেন না। বুক ফুলিয়ে বলুন, বাবা মা আমার সাথে নয়, আমরা বাবা মায়ের সাথে থাকি।
লেখাটা অবশ্যই শেয়ার করুন সমাজের কাছে ইতিবাচক বার্তা হিসেবে। সবাই ভালো থাকুন, ভালো থাকাটা খুব দরকার, আর শেয়ারটা অবশ্যই দরকার। এই শেয়ার অনেক কাজে আসবে।